আজকের ভিডিওতে আপনাদেরকে ইন্টারেস্টিং একটা টপিক দেখাবো। আপনারা যখন Facebook আইডিটা ক্রিয়েট করতে যান, তো তখন যদি সাসপেন্ড খেয়ে যায়, তো নেক্সট টাইমে কিভাবে ওই অ্যাপটা দিয়েই অ্যাকাউন্টটা ক্রিয়েট করবেন,
কীভাবে অ্যাকাউন্টগুলো পুনরায় ক্রিয়েট করবেন বা কীভাবে আরেকটা অ্যাকাউন্ট ক্রিয়েট করবেন সাসপেন্ড ইস্যু ছাড়া, তো ভিডিওটা এ টু জেড দেখেন, তাহলেই বুঝতে পারবেন। আর চ্যানেলে যারা নতুন আছেন তারা অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন।
আপনারা যারা নতুন আছেন Facebook অ্যাকাউন্ট সেল করবেন, তো অবশ্যই আমার টেলিগ্রাম চ্যানেলে জয়েন হয়ে আমাকে ইনবক্স করবেন। আর যাদের অ্যাকাউন্ট কোনোভাবেই হইতেছে না বা সাসপেন্ড হইতেছে আইডি করতে গেলেই, তো তারা অবশ্যই আমাকে পার্সোনালি নক করেন, আমি আপনাদেরকে মেথডগুলো বলে দেওয়ার ট্রাই করব। হ্যাঁ, আর মেসেজ দিয়ে একটু ধৈর্য ধরবেন অবশ্যই, তাহলে রিপ্লাই পাবেন। হ্যাঁ, তো চলুন কথা না বলে আমরা মূল ভিডিওতে ফিরে যাই।
হ্যালো এভরিওয়ান, তো আপনারা অনেকেই আইডি ক্রিয়েট করতে গেলে আপনাদের আইডিগুলো সাসপেন্ড খাইতেছে, আইডি কোনোভাবেই টিকতেছে না বা ক্রিয়েটই হইতেছে না। হ্যাঁ, তো আজকে আপনাদেরকে নতুন একটা টুলসের মাধ্যমে দেখাবো আইডিগুলো কীভাবে ক্রিয়েট করবেন। তো এটা সিম্পলি করতে গেলে আপনার কোনো কিছু লাগবে না, জাস্ট এই অ্যাপটা আমার টেলিগ্রাম চ্যানেলে পেয়ে যাবেন। তো এই অ্যাপটা আপনারা ইনস্টল করে নিয়ে কাজ করবেন। সিম্পলি আপনি এই অ্যাপে ঢুকবেন, ঢোকার পরে এখানে একটু লোড নেবে। তো এখানে নামটা দেবেন। হ্যাঁ, এটা কোনো নাম এখান থেকে নেবেন না, আপনি একটা কি করবেন, ফ্যাক্ট জেনারেটরের ওখান থেকে নামটা এখানে বসাই নেবেন।
আপনার পুরো নাম কি? আপনার নাম লিখে তারপর আপনার পদবি লিখুন।
হ্যাঁ, তো এখানে জাস্ট ফিমেলটা সিলেক্ট করে দেবেন, দিয়ে এখানে জেন্ডারে চাপ দেবেন, তাহলে নাম চলে আসবে। তো এই নামটা আমি কপি করে নিলাম, কপি করে নিয়ে আমি এখানে বসাই দিলাম। হ্যাঁ,
আপনার পুরো নাম।
এখানে আমি পেস্ট করে দিব, তারপর এটা কাট করে পাশেরটাতে বসাই দেব। তারপর কি করব, নেক্সট এখান থেকে আপনি বার্থডেটা হালকা এডিট করে নেবেন।
আপনার জন্মদিন কবে? আপনার জন্মদিন বেছে নিন। আপনি পরে সর্বদা এটিকে ব্যক্তিগত করতে পারেন।
বার্থডেটা এডিট করে নিয়ে সবসময় 20+ একটু বয়স দেওয়ার ট্রাই করবেন, তাহলেই হবে। হ্যাঁ, তারপর নেক্সট করে দেবেন। তো ফোন নাম্বার দেবেন না, আপনি sign up using email address এটাতে চাপ দেবেন।
আপনার মোবাইল নম্বরটি এখানে লিখুন যেটির মাধ্যমে আপনার সাথে যোগাযোগ
এখন আপনার ইমেইল চাইতেছে। হ্যাঁ, তো মেইলটা নিয়ে আসবেন।
করা যেতে পারে।
তো এই মেইলটা সিম্পলি অনেকটা হার্ড একটা মেইল, এই মেইলটা আপনারা এখান থেকে নিয়ে নেবেন।
আপনি পরে অন্যদের কাছে এটি গোপন করতে পারেন।
কপি করলাম, তারপর এখানে বসাই দেব, তারপর ফিমেলটা সিলেক্ট করে দেবো।
লিঙ্গের জন্য একটি বিকল্প
হ্যাঁ, তারপর নেক্সট করে দেবো। তারপর পাসওয়ার্ডের শেষে রেগুলার ডেটটা রাখবেন মাস্ট,
একটি পাসওয়ার্ড বেছে নিন। কমপক্ষে 6 অক্ষরের একটি পাসওয়ার্ড তৈরি করুন। পাসওয়ার্ডটি
সাইন আপ।
Not now. তো এটা আমি নর্মালি আমার ডিভাইসে সেভ করব না, এটা তো বাইরের কাছে গেলে অটোমেটিক উনি সব কিছু চেঞ্জ করে নেবে।
এই আইডিটা যদি ক্রিয়েট করার সময় যদি সাসপেন্ড খায় তো ভালো, তাহলে আপনাদেরকে সাসপেন্ড খাওয়া আইডি কিভাবে নেক্সট টাইম আইডি ক্রিয়েট করবেন ওই অ্যাপটা দিয়ে সেটা আজকে এই ভিডিওতে দেখাবো। এই ভিডিওতে আপনাদেরকে দুইটা মেথড শেয়ার করব।
এই যে দেখেন এখন ইমেইলে কিন্তু কোড গেছে, ওই কোডটা নিয়ে এসে এখানে বসাই দেবো, তাহলে কিন্তু আমার আইডির কাজ শেষ। হ্যাঁ, তো চলেন দেখি কোড আসে কিনা ইমেইলে। তো এই যে ইনবক্স আছে না, ইনবক্সে একটা ক্লিক করবেন, তাহলে ওই যে কোড কিন্তু চলে আসে 96767, 96767, কনফার্ম। এই যে দেখেন আমার কিন্তু Facebook অ্যাকাউন্ট ওপেন হয়ে গেছে। এখানে স্কিপ করে দেব আমি। তো এখানে আমি নর্মালি প্রোফাইল পিকটা অ্যাড করব না, এখন আপনার 0+ আইডিতে প্রোফাইল পিক না দিলেও হয়, স্কিপ করে দেব।
তো আইডিটা ক্রিয়েট করার সময় আইডি থেকে আমাকে বের করে দিয়েছে, তো আমি নতুন করে আবার এখানে লগ ইন করবো পাসওয়ার্ডটা দিয়ে। হ্যাঁ, তো পাসওয়ার্ড দিয়ে লগ ইন করবো, একটু ওয়েট করেন দেখি কি হয়। তো আইডিতে ঢুকলাম, not now করে দেবো এখানে। তো আইডিটা আমার টোটালি সাসপেন্ড করে দিয়েছে। হ্যাঁ, তো ভালো হয়েছে, আইডি ক্রিয়েট করার সময় ভিডিওটা অন রাখার সময় আপনার আইডিটা সাসপেন্ড করে দিয়েছে। তো সেকেন্ড পদ্ধতিতে আপনাদেরকে আরেকটা অ্যাকাউন্ট ক্রিয়েট করে দেখাবো কিভাবে অ্যাকাউন্টটা ক্রিয়েট করবেন। তো আজকে একটা ভিডিওটা যখন বানাবো তখনই আইডিটা সাসপেন্ড হয়েছে, এটা একটা ভালো কাজ হয়েছে। তো আপনারা ভিডিওটা এ টু জেড দেখেন, তাহলেই বুঝতে পারবেন কিভাবে নেক্সট আরেকটা অ্যাকাউন্ট ক্রিয়েট করবেন। Facebook এ যে অ্যাপটা দিয়ে আমরা আইডিটা ক্রিয়েট করতেছি, হ্যাঁ, এটা কিন্তু আমি টোটালি অ্যাপটা ক্লিয়ার করে নিয়েছি সব কিছু। তো ওখান থেকে বের হয়ে আপনারা অ্যাপটা ক্লিয়ার করে নেবেন, ডাটা মাটা ক্লিয়ার করে তারপর নতুন করে অ্যাপে ঢুকবেন। হ্যাঁ, তো ঢোকার পরে এই যে দেখেন আমি এখান থেকে নাম কপি করে নিলাম। তো নামটা কপি করে নেওয়ার পরে এখানে বসাই দিছি। তো অ্যাকাউন্টটা আপনার সাসপেন্ড করে দিয়েছে কিসের জন্য, সেটা হলো একটা মেইল দিয়ে সবসময় আইডি কিন্তু ঠিকঠাক মতো ক্রিয়েট হয় না। তো আমি কিন্তু আমার টেলিগ্রাম চ্যানেলে সেকেন্ড পিন পোস্টে 10টা মেইলের সাইট দিয়ে রাখছি, আপনারা চাইলে ওখান থেকে 10টা মেইল নিয়ে আপনারা কাজ করতে পারবেন আনলিমিটেড। হ্যাঁ, তো আপনারা ওখান থেকে মেইল নেবেন, যেটা দিয়ে সাসপেন্ড খাইতেছে তো সেই মেইলটা দিয়ে কাজ করবেন আর নেক্সট আরেকটা নিয়ে কাজ করবেন। অনেক সময় মেইলের ওপরও ডিপেন্ড করে আপনার আইডি। হ্যাঁ, পাসওয়ার্ডের শেষে রেগুলার ডেটটা বসাই দিবেন। হ্যাঁ, পাসওয়ার্ড আপনার ইচ্ছা মতো দিবেন, তারপরে রেগুলার তারিখটা রাখবেন। তারপরে এখানে আই এগ্রিতে চাপ দিব। তো এখানে ভাই আমি আজে বাজে কথা বলতেছি না, আপনার ভিডিওটা একটু মনোযোগ সহকারে দেখেন। এখানে আমি আপনাদেরকে মেসেজগুলো দিচ্ছি যাতে আপনার উপকার হয়, আপনি আইডিটা ক্রিয়েট করতে পারেন। এখানে আমি এক হয়তো যে ভিউ করে আমি টাকা income করি সেটা না, ঠিক আছে ভাই? তো আপনার জন্যই দিতেছি, আপনারা অযথা উল্টাপাল্টা বোঝেন না। আইডি ভিডিওটা এ টু জেড দেখেন তাহলেই বুঝতে পারবেন।
তো এই যে দেখেন আমার Facebook ওপেন হয়ে গেছে। তো এখানে আমি স্কিপ করে দেবো, এটা স্কিপ করে দিলে এই যে প্রোফাইল কিন্তু চলে আসছে। একটু নেট সমস্যা, ওয়াইফাই স্লো তো। তো দেখেন আমার আইডিটা কিন্তু ক্রিয়েট অটোমেটিক হয়ে গেছে। তো এখান থেকে আপনারা চাইলে 2-4টা পোস্ট শেয়ার করবেন, এগুলো পোস্টে লাইক দিয়ে দেবেন। তো তারপরে আমি প্রোফাইলে চলে আসবো, আসার পরে ওপরে ক্রস চিহ্ন আছে না, ওখানে চাপ দিয়ে স্টপ করে দেবো।
প্রোফাইল আসার পরে এখানে কি করবেন, এই থ্রি ডট একটা ক্লিক করবেন। ক্লিক করে নিয়ে ইউআইডিটা কপি করে নেবেন। কপি করে নিয়ে আপনি শিটে আসবেন। শিটে আসার পরে এখানে কি করবেন, একটা প্লাসে চাপ দিয়ে নিউ স্প্রেডশিট নামে একটা অপশন আছে, নিউ স্প্রেডশিট নিয়ে নেবেন। হ্যাঁ, তো নিউ স্প্রেডশিট নেওয়ার পরে এই এর ঘরে এই ওইটা কপিটা এখানে পেস্ট করে দেবেন। পেস্ট করে দিয়ে আজে বাজে লেখাগুলো কেটে দেবেন, তার জাস্ট এই নাম্বারগুলো রেখে দেবেন। তারপর বির ঘরে এখন তো মেইল লাগতেছে না, এই জন্য মেইল রাখতে হবে না। বির ঘরে আপনি পাসওয়ার্ডটা রেখে দেবেন। হ্যাঁ, পাসওয়ার্ডটা রেখে দেবেন বির ঘরে। তারপর সির ঘর 2FA কিটা রেখে দেবেন। তো 2FAটা কীভাবে অন করবেন সেটা দেখাই চলেন। তো এখানে আসার পরে এই যে সেটিং নামে একটা অপশন দেখতেছেন না, এই সেটিংয়ে চাপ দেবেন। চাপ দেওয়ার পরে এই যে নিচে আসবেন, নিচে এসে দেখবেন যে পাসওয়ার্ড অ্যান্ড সিকিউরিটি, হ্যাঁ, তো এটাতে চাপ দেবেন। তো আবার এই যে লেখা আছে না নিচে অ্যাকাউন্ট পার্সোনাল ডিটেলস, তারপর পাসওয়ার্ড অ্যান্ড সিকিউরিটি, তো এটাতে চাপ দেবেন। টু ফ্যাক্টর অথেন্টিকেশন এক লেখা আছে না, এটার উপরে একটা ক্লিক করবেন, আবার চাপ দেবেন এখানে, দিয়ে তারপর কী করবেন নেক্সট। তো এই যে দেখেন কপি কি আছে না লেখাটা, এই কপি কিটা জাস্ট কপি করবেন, এখান থেকে কপি করলেন। তো তারপর চলে আসবেন আপনি ওই যে আপনাকে বলছিলাম যে ভাই অ্যাপস নামাইতে, ইনস্টল করতে, তো ভাই অ্যাপসে আসবেন। তো ভাই অ্যাপসে আসার পর এখানে লিখে সার্চ করবেন 2FA live, 2FA live, তারপর সার্চ করবেন। সার্চ করার পরে এই যে 2FA authentication, এটাতে একটা ক্লিক করবেন প্রথমটাতে, হ্যাঁ প্রথমটাতে ক্লিক করে দেবেন। তো যে কপি কিটা করলেন ওই কপি কিটা এখানে পেস্ট করে দেবেন। তো পেস্ট করে দেওয়ার পরে এই যে কোড চলে আসছে 187, তো এখানে নেক্সট করে দেবেন। দেওয়ার পর ওই কোডটা এখানে বসাই দেবেন 1870009। তারপর এখানে নেক্সট করে দেবেন, নেক্সট করে এখানে ডান করে দেবেন। তো তারপরে এই আইডিটা আপনি সিম্পলি লগ আউট করে দেবেন। হ্যাঁ, এই যে আমার কিন্তু টোটালি কিন্তু একটা আইডি কাজ হয়ে গেছে অটোমেটিক। হ্যাঁ, আপনারা চাইলে এই অ্যাপটা দিয়ে আনলিমিটেড অ্যাকাউন্ট ক্রিয়েট করতে পারবেন।